কঠিন একটি সাইজের একটি গরু, একেবারে হাতে বানানো গরু, ঠিক আছে? কারণ এরকম গরু কিন্তু অনেকেই পছন্দ করে, ঠিক আছে? তো দেখতে পারতেছেন গ্রাম অঞ্চলের গরুকে গরুর মালিকরা কি পরিমাণ যত্ন করে, ঠিক আছে? দেখেন তারা মোটরের পানি দিয়ে তাদের শখের গরুকে তারা সুন্দর করে গোসল করাচ্ছে। এরকম শৌখিন গরু কিন্তু কমই দেখা যায়, ঠিক আছে? এই গরুটা কুরবানিতে বিক্রি করা হবে, ঠিক আছে? খুব যত্ন করে গরুটাকে নিজের হাতে তারা এই পর্যন্ত তৈরি করেছে, ঠিক আছে? দেখতে পারতাছেন এরকম দেশি গরু এবং হাতে তৈরি করা গরু কিন্তু অনেকেই পছন্দ করে, অনেকেই কিন্তু খোঁজে যে এরকম যত্নশীল গরু এবং হাতে বানানো গরু অনেকে কিন্তু চায় এবং পছন্দ করে, ঠিক আছে? তো সেখান থেকে বলবো এই গরুটা কিন্তু অত্যন্ত সুখী একটি গরু, কারণ দেখতে পারতেছেন যে তাকে কি পরিমাণ যত্ন করা হচ্ছে, ঠিক আছে? গরুর মালিক তাকে কি সুন্দর করে গোসল করাচ্ছে, ঠিক আছে? এবং গরুটিও কিন্তু চমৎকার দেখতে, সুন্দর গঠন গাঠন কালার, ঠিক আছে? সব দিক দিয়েই আমি বলবো গরুটি একবারে পারফেক্ট, ঠিক আছে?
তো গরুর গোসল শেষে এখন গরুকে নিয়ে আসতেছে, ঠিক আছে, তার গরুর ঘরে রাখার জন্য। গোসল কিন্তু শেষ, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখন গরুকে নিয়ে যাচ্ছে তার ঘরে। দেখতে পারতেছেন গরুটা কিন্তু একেবারে কঠিন একটি সাইজের একটি গরু, একেবারে হাতে বানানো গরু, ঠিক আছে। কারণ এরকম গরু কিন্তু অনেকেই পছন্দ করে, ঠিক আছে। গরুটাকে যত্ন করে গোসল করে এখন আবার তার ঘরে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক আছে। দেখেন কি পরিমাণ গোস্ত তার শরীরে, কি পরিমাণ তেল হইছে। সে গোস্তের তেলের জ্বালায় সে হাঁটতে পারে না। এই যে তার কাঙ্ক্ষিত সেই ঘরে তাকে আয়না উঠানো হইল। সে ঠান্ডা হয়েছে আর কি, কারণ প্রচুর গরম তো, তাই গরমের ভিতরে তাকে ঠান্ডা মোটরের পানি দিয়ে তাকে সুন্দর করে গোসল করানো হইল। এখন তাকে তার ঘরে রাখা হইল, এখন সুন্দর করে সে এখানে বিশ্রাম নেবে, ঠিক আছে। খুব পরিশ্রম করে গ্রামে যারা গরু পালে, ঠিক আছে, একটা দুইটা শখের গরু, তারা কিন্তু অনেক পরিশ্রম করে গরুকে যত্ন করে কিন্তু তিলে তিলে তারা বড় করে, ঠিক আছে। এবং আমি কিন্তু বারবার বলি যে দেশি গরু কিন্তু অত্যন্ত ভালো হয় এবং তাদের গোশ কিন্তু খুব ভালো হয়, কেননা এখানে কোনো ভেজাল খাবার খাওয়ায় না, তারা ঘাস খাওয়ায়, সম্পূর্ণ ঘাস, খের, বন, এগুলির ভিতরে কিন্তু গরু বড় হয়ে থাকে, ঠিক আছে। তাই দেশি গরুর মাংসই কিন্তু অন্যরকম স্বাদ এবং নির্ভেজাল মুক্ত। তাই বারবার বলবো, আপনারা যারা গরু কিনতে চান তারা দেশি ষাঁড় গরু কিনবেন, ঠিক আছে, এরকম।